সাত সকালে এক ফেরিওয়ালার দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে মালদার হরিশ্চন্দ্রপুর থানা সায়রা বিলাইমারি মাঠে। খুন নাকি এই মৃত্যুর পেছনে অন্য কোনো রহস্য রয়েছে তা খতিয়ে দেখছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ব্যক্তির নাম নিমাই সাহা, তার বাড়ি মালদার ষোলো মাইল থানার বৈষ্ণবনগর এলাকায়। দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পঞ্চাশ বছরের ওই ব্যক্তি দীর্ঘ কুড়ি বছর ধরে তুলসীহাটা জোত বহরমপুর এলাকায় বাড়ি করে একাই থাকছিলেন। বিড়ির ব্যবসা ও বাচ্চাদের কুরকুরে ও চিপসের প্যাকেট বাংলা ও বিহারে মুদিখানার দোকানে সাইকেলে করে ফেরি করে বিক্রি করতেন। বিকেলে বার হতেন আর রাতে বাড়ি ফিরতেন। তার বাড়িতে প্রতিদিন মানুষের আনাগোনা ছিল। ছোট একটি জরাজীর্ণ টিনের ছাউনি দেওয়া ঘরে একাই থাকতেন। তবে এলাকার মানুষের সঙ্গে বেশি কথা বলতেন না। আজ সকালে স্থানীয় বাসিন্দারা মর্নিং ওয়াক করতে গিয়ে দেখে রাস্তার ধারে জমিতে একজন মৃত অবস্থায় পড়ে রয়েছে। এরপর হরিশ্চন্দ্রপুর থানার পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে। নির্জন জায়গা হওয়াতে কেউ কি মেরে ফেলে দিয়ে গেছে নাকি এই মৃত্যুর পেছনে অন্য কোনো কারণ রয়েছে খতিয়ে দেখছে হরিশ্চন্দ্রপুর থানা পুলিশ।
খুবই ভালো ছিল, কুরকুরি ব্যস্ত, কারোর সঙ্গে ঝড় ঝগড়াঝাটি করছিল না।
লোকটা কি ব্যবসা করতো?
ওই কুরকুরি ব্যবস্থা করছিল।
এটা অ্যাকচুয়ালি মনোহরপুর সাইরা থেকে নিয়ে তুলসিহাটাগামী রাস্তা, পিএমজিএসআই রাস্তা, রাস্তার পাশে এরকমের একটা মর্মান্তিক একটা হত্যাকাণ্ড হয়েছে রাতের বেলা। এখন আমরা সকালে খবর পেলাম লোকমুখে, এখন দেখতে এলাম, দেখছি সত্যিই খুব মর্মান্তিক এবং বীভৎসভাবে মার্ডার করা হয়েছে।